শয়তানের চোখ গুলো করে দেন। নারে তাকবীর। হয় না, হয় না। আরে দিলীপ ঘোষকে চেনেন তো? দিলীপ ঘোষ ও শালা কুকুর ডেকে ডেকে মরবে। এই দেখে করোনার ভয়ে গরুর মুত খায়, আল্লাহর কিরে বাচ্চা। এ হ্যাঁ না না, শুভেন্দু অধিকারী করোনা হয়েছে গরুর গোবর খাচ্ছে, এমন আবার দেন শালা ওদের চোখ হলুদ হয়ে যাক। নারে তাকবীর। আরে বাঘের বাচ্চা ঝেড়ে মারে। নারে ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা মিশে কথা না। শালা মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করে, আল্লাহর কিরে বাপ। হ্যাঁ না না, হ্যাঁ না না, শালা মসজিদে এখনো জুতো চুরি হয় না, হয় না, হয় না। এরা কিরাম মুসলমান বল। এই দেখো বগরাইদের দিন গরুর নাড়ি নিয়ে মারামারি করে, আল্লাহর কিরে শালা গব না মুসলমান। এই দেখো আগে হযরতে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত, 14 দিন সে রাস্তায় শয়তান যেত না। আরে এখন আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাই, 40 দিন ও রাস্তা শয়তান যায় না। কেন বলুন? আমার তে ভালো জিনিস এখান থেকে গেছে। এই জন্য একজন দোয়া করতে তো আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ রে, আমি গরিব মানুষ, আল্লাহ আমি যদি 2000 টাকা গুড়িয়ে পাই, 1000 টাকা আমি নেবো, আর 1000 টাকা শুক্রবার মসজিদে গিয়ে তোমার দেবো। আল্লাহর কসম করে বলছি আল্লাহ, আমি যদি 2000 গুড়িয়ে পাই, 1000 আমি নেবো, আর 1000 মসজিদে শুক্রবার গিয়ে। এখন 3 দিন পরে ও তাল দিতে ঘরে আসতে আস্তে আস্তে দেখতেছে রাস্তার মাঝখানে দুটো 500 টাকার কড়কড়ে নোট পড়ে আছে। কত? কত? দুটো 500 মানে কত? 1000। টাকাটা তুলে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পকেটে রেখে বলতেছে, ওয়াল তা তোমার কি আমার উপর বিশ্বাস টিশ্বাস নেই? আমি কি তোমার দিতুনি? তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো। ওয়াজ বুঝতে পারছো না? আরেকবার বলবো। এ আল্লাহর কাছে দোয়া করেছে কি, আল্লাহ আমি যদি 2000 টাকা গুড়িয়ে পাই, 1000 তোমার দেবো, 1000 আমি নেবো। গুড়িয়ে পেয়েছে কত? কত? ওই 1000 টাকাটা চুমুকে পকেটে রেখে বলতে আল্লাহ আমার উপর কি তোমার বিশ্বাস নেই? আমি কি তোমার দিতুনি? তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো। মানে কিরাম মুচো মানে ছানা, বুঝতে পারছেন তো?
আগিয়ে চলে। আমার ওইখানে গন্ডগোল হওয়ার একটাই কারণ, আমি বলেছিলাম বন্ধন লোনের যারা টাকা খায়, গুরু লোনের টাকা খায়, সুদের টাকা খায়, তারা নিজের মাকে রেপ করে। এলাকায় যত আলেম আছে সমস্ত আলেমদের পায়ের জুতো আমি মাথায় রাখি। তারপরে চ্যালেঞ্জের সাথে বলছি, কোন আলেম যদি বলে এটা কারিমুল্লাহ ভুল বলে গেছে, আমার মতো কুলাঙ্গারকে জীবন তোলার মাটিতে ঢুকতে দেবেন না। আর এটা যদি হাদিস হয়, আলেম উলামারা বলে এটা ঠিক, তারপরে তারা বন্ধন লোন গুরু লোনের টাকা খায়, এরা খ্রিস্টানের বাচ্চা, এরা কাউরার বাচ্চা, এরা মুসলমানের বাচ্চা নয়। যেহেতু মুসলমানের বাচ্চা নিজের মাকে রেপ করতে পারে পারে না। বাবু ও উঠে গিয়ে বলতেছে আমরা টাকা দিচ্ছি, মৌলবি টাকা নিয়ে যাচ্ছে, আমাদের বিরুদ্ধে ওয়াজ করবে, আমাদের টাকা ফিরত দাও। 14 বছর মাদ্রাসায় পোঁত ঘষে আলেমরা এমনি নাই, তোর টাকা আমি নিয়ে যাচ্ছি। এই শোনেন, ভালো করে শোনেন, আমি কারিমুল্লাহ আপনার বাড়িতে জোন খাটতে এসেছি, আপনি টাকা কোথায় পাবেন আমি দেখবো। কথা বলে না কেন? আমি তোর বাড়ি জোন খাটতে এসেছি, তুই সারা টাকা কোথায় পাবি আমি দেখবো, আমি দেখবো। আমি জলসা করতে এসে কমিটি আমার টাকা দেবে। তুই কত বড় নিকৃষ্ট, কত বড় জাহেল, কত বড় ভণ্ড, কত বড় গান্ডু মার্কা মাল, তুই বন্ধ লোনের টাকা নিয়ে জলসাই দিয়েছি। বাদরাম তো জলসা মিলাদ হয়, কাজ হয় না কেন? আমি নবীর মেম্বারে বসে বলছি, কিয়ামতের দিন গিয়ে দেখবে ও আল্লাহ, সেই 23 সালে আমাদের আলমনগরে মাদ্রাসার জলসা শুনেছি, নেকিটা দেখি, তা আল্লাহ বলে দেখ ও সব না, চোখ বুড়ো হয়ে গেছে। ও আল্লাহ, এ তো নেকি সব উল্টে আছে, এরম উল্টো না কেন? আল্লাহ বলে বুঝতে পারি, সে বন্ধ লোনের টাকা নিয়ে জলসায় দিলি কি হবে, নেকি উল্টে গেছে। সত্য বলছি না মিথ্যে বলছি? শোনেন, নবীর মেম্বারে বসে বলছি, এক শ্রেণীর লোক আমার বিরুদ্ধে লেগে গেছে। কেন? আমি গোদা বাংলায় ওয়াজ করি, বর্তমান বাস্তবটা তুলে ধরি, এদের গায়ে সহ্য হয় না। খোদার কসম, হে আলমনগরের মুসলমান, আমি নবীর মেম্বারে বসে বলি, যে মুসলমানের রবের নাম আল্লাহ, যাদের নেতার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যাদের কাছে কোরআনের মতো কিতাব আছে, যাদের কাছে আল্লাহর মতো রব আছে, যাদের কাছে আবু হানিফার মতো ইমাম আছে, যাদের কাছে ফুরফুরা দাদা পীরের মতো পীর আছে, সেই জাতি আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, ভুলণ্ঠিত, শোষিত, নির্যাতিত, নিষ্পেষিত। এর একটাই কারণ, মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে। কোরআনের সাথে মুসলমানের সম্পর্ক নাই, আর মসজিদের সাথে মুসলমানদের বলো আল্লাহকে মানো, মানি, নামাজ পড়বেন বা দাঁড়া বুড়ো কথা বলেন। আল্লাহকে মানো, হ্যাঁ, বাম্মার ভাত দেবেন, বলে না। কিরাম মুসলমান বুঝতে পারছেন তো? খোদার কসম, যারা কোরআন মেনে নেবে, কোরআন মাননেওয়ালাদের আদর্শ আলাদা হবে। রাসূলুল্লাহ সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীতে যদি কোনো নেতার নেতৃত্ব মানতে হয়, তোমরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে নাও। সুবহানাল্লাহ বলে। আচ্ছা বলে, রাসূলুল্লাহ আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ আমাদেরকে দিল দুটো জিনিস, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাদেরকে দিল দুটো, এক হলো কোরআন আর একটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, দুটো জিনিস রেখে যাচ্ছে, এক হলো আল্লাহর কোরআন আর রাসূলুল্লাহর নবুয়তের 23টা বছরের নবুয়তের জীবনী। এক কথায় কোরআন আর হাদিস, এই দুটো জিনিস মুসলমানদের কাছে আছে। কথা বলুন, আছে? আর যদি কোরআন হাদিস এদের কাছে থাকতো, এরা যদি কোরআন ও হাদিস মেনে চলতো, এদের গায়ে হাত দেবে পৃথিবীর কোনো মাল লাল ছিল? আরে কথা বলে না। শুনবেন, কোরআনের পাবার একটা তুলে ধরছি, শোনেন। তৎকালীন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী বিল ক্লিন্টন, তার জন্মদিন পালন হচ্ছে। সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপতিরা নামি দামি পুরস্কার নিয়ে উপস্থিত হয়েছে। ওনার জন্মদিন পালন হয়ে গেল। তারপরের দিন আন্তর্জাতিক মিডিয়া ঘিরে ধরেছে, হে বিল ক্লিন্টন, আপনি প্রধানমন্ত্রী, আপনি হলেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, সরি আমার বলা ভুল হলো, টনি ব্লেয়ার বলে আপনার জন্মদিনে আপনার সব থেকে বড়, আপনার পাওয়ার সব থেকে বড় পুরস্কার আপনি কি পেয়েছেন? হে জীবন তোলার মুসলমান, টনি ব্লেয়ার বলেছিল, হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমার জীবনে সব থেকে দামি পুরস্কার আমি যেটা পেয়েছি সেটা হলো মুসলমানদের আল্লাহর কোরআন। নারাই তাকবীর, নারাই তাকবীর।
নারায়ে তাকবীর। এ কোরআন এর পাওয়ার, এর দাম, এর মর্যাদা, এর ইজ্জত। আপনারা খুশি হবে, আপনাদের এটা মাদ্রাসার জলসা, অনেক হাফেজ। আমি কালকে জলসা করছিলাম, ওই প্রথম রাতে ওয়াজ করেছি। দুর্গা মণ্ডপ বলে একটা জায়গা আছে, দুর্গা মণ্ডপ, ধামাখালি নদীর। আমার ওই দুর্গা মণ্ডপে যে ভদ্রলোক আমাকে নিয়ে যাচ্ছে, উনি বললেন ওনার একটা ছেলে বর্তমান নাম হলো হাবিবুল্লাহ গাজী, বর্তমান বসিরহাটে কোন একটা মাদ্রাসায় পড়াশোনা করছে। ছেলেটা মাত্র 8.5 মাসে কোরআন মুখস্থ করে। সুবহানাল্লাহ বলবেন। কত মাসে? মাত্র 8.5 মাসে কোরআনে হাফেজ। এই বাবু, 8.5 মাসে কোরআনে হাফেজ হওয়া মানে বুঝতে পারছেন, চোখ বুলু হয়ে যাবে। কিছু জারদ সন্তানেরা এরা ভাবে মুসলমানদের কোরআনে আগুন জ্বালিয়ে দিলে, মাদ্রাসা ভেঙে দিলে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। এসব জারদ সন্তানেরা জানে না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছেন আল্লাহ, আর কোরআনকে হেফাজত করবে সেই আল্লাহ। আরে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে একটা দুটো নয়, 100 200 নয়, 1000 2000 নয়, 1 লাখ 2 লাখ নয়, 1 কোটি 2 কোটি নয়, বর্তমান গোটা ওয়ার্ল্ডে হাফেজের সংখ্যা হলো 12 কোটির বেশি। নারাই দেখবে কত কোটি হাফেজ? কত কোটি? 12 কোটি। পৃথিবীর কোন আগুনের জন্ম হয়নি। হাফেজের বুকের ভিতরে যে কোরআন আছে সেই কোরআনকে পুড়িয়ে দেবে পৃথিবীর কোন প্রাণীর সৃষ্টি হয়নি। হাফেজের অন্তরের ভিতরে যে কোরআন আছে সেই কোরআনকে ভিজিয়ে দেবে। আরে কচি কচি মাসুম বাচ্চাগুলো।